সন্ধে সন্ধে নামলে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা। বোঝে না সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টি ভেজা দিনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ঈদের পর দুই তিন দিন বাবার বাসায় কিভাবে কাটালাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে হচ্ছে বাবার বাসায় যাব। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। যদিও বা আমরা উঠতে অনেকটাই লেট করেছি, সকালে আরও অনেক বৃষ্টি ছিল। এটা হচ্ছে দুপুর বারোটার সময়, এখনও অনেকটাই বৃষ্টি। আমি ভাবছিলাম হয়তো বা আজকে আমাদের আর যাওয়া হবে না। তারপর রুমে এসে রেডি হওয়া স্টার্ট করলাম। আর আজকে আমি এই ড্রেসটা পরবো, সাথে ম্যাচিং করে এই হিজাবটা পরবো। বাবার বাসায় যাওয়ার সময় আমার তেমন কিছুই নেওয়া হয় না, কারণ হচ্ছে ওই বাসায় অলরেডি আমার সব কিছুই আছে। নেওয়ার মধ্যে শুধু বাবুর জামা কাপড়গুলো নেওয়া হয়। এরপর হচ্ছে আমি রেডি হয়ে চলে আসলাম। বাই the way, এটার উপর কিন্তু আমি আবার পরে বোরকাও পরেছি। এরপর আল্লাহ তাআলার নাম নিয়ে বের হয়ে পড়লাম। বের হওয়ার পরেও দেখি হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। মাঝখান দিয়ে কোনো ক্লিপই আমার নেওয়া হয়নি। এরপর একদম ডিরেক্ট বাসায় গিয়ে এই ক্লিপগুলো নিয়েছি। যাওয়ার পরপরই আম্মু মিষ্টি, সেমাই দেন পিঠা সব কিছু দিয়েছে। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। এরপর আমরা চলে গেলাম রাতের খাবার খাওয়ার জন্য। আমরা প্রায় সন্ধ্যার সময় গিয়েছিলাম, মাঝখান দিয়ে একটু রেস্ট নিয়েছি, তারপর হচ্ছে এখন খাবার খাবো। খাবার খাওয়ার পরে একটু মিষ্টি হলে ভালো হয়, তাই জন্য মিষ্টি নিয়ে এসেছি। এরপর আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালে, অনেক বাতাস ছিল, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। বাবার বাসায় গেলে দেখা যায় খুব সকালে ঘুম থেকে ওঠা হয়, আর যদি হয় এরকম সুন্দর একটা ওয়েদার, তখন তো অনেকটাই ভালো লাগা কাজ করে। এরকম ওয়েদারে কিন্তু ঘুরতে যেতেও ভালো লাগে।
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে,
এরপর আম্মু হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার নিয়ে আসে। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছিল। এরপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ভেজার জন্য, কারণ আমি বেশি বৃষ্টিতে ভিজতে পারি না, যেহেতু বাবার বাসায় আছি, তাই অসুস্থ হলে তো আম্মু আমাকে দেখেই রাখবে।
সন্ধে সন্ধে নামলে সে পালায়, তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা। বোঝে না সে।
দুপুরের খাবার শেষ করে আমরা গিয়েছিলাম একটু রিক্সা দিয়ে ঘোরার জন্য। আসার সময় আমরা আইসক্রিম নিয়ে আসি। কার কার বৃষ্টির দিনে আইসক্রিম খেতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে জানাবেন। আইসক্রিমের পাশাপাশি কিন্তু আরও অনেক খাবার খেতে ইচ্ছে করে, যেমন চা, কফি। অবশ্য কফিও খেয়েছিলাম, কিন্তু ওইটার ক্লিপ নেওয়া হয়নি। বাবার বাসায় এসেছি দুই দিন হয়ে গিয়েছে, আজকে হচ্ছে তৃতীয় দিন। আজকে আপনাদের ভাইয়া বাসায় চলে যাবে, তাই তার পছন্দ অনুযায়ী বিরিয়ানি রান্না করা হয়েছিল। বিরিয়ানিতে প্রায় অনেকগুলো মাংস দেওয়া হয়েছিল, উনি তো খেতেই পারেনি, বারবার বলছিল এতগুলো করে কেন দিচ্ছ। প্রতিটা ছেলেই কিন্তু তার শ্বশুর বাড়িতে গেলে এরকম আপ্যায়ন পেয়ে থাকে, সাথে অনেক অনেক ভালোবাসা। কিন্তু এটা মেয়েদের ক্ষেত্রে কেন উল্টোটা হয়? বিয়ের পর শ্বশুর বাড়ি হয়ে যায় নিজের বাড়ি, আর বাবার বাড়ি হয়ে যায় পরের বাড়ি। নিজের বাড়িতে তো সব সময় কাজ করেই খেতে হবে, আর বাবার বাড়িতে আসলে তো একটু প্রিন্সেস প্রিন্সেস ভাব পাওয়া যায়। প্রতিটা মেয়ে শ্বশুর বাড়িতে যে পরিমাণ কাজ করে, বাবার বাড়িতে কিন্তু তার এক এক ফোঁটা পরিমাণও করে না। সত্যি বলতে সময় আর পরিস্থিতি মেয়েদের অনেক কিছুই শিখিয়ে দেয়। যে মেয়েটা বাবার বাড়িতে পানি নিয়েও খেত না, সেই মেয়েটার উপর আজ সংসারের পুরোটা দায়িত্ব। ছোট মানুষ অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।